নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় খবর, মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেলেন। ইডির তদন্তকারী আধিকারিক রয়েছেন, সেই তদন্তকারী আধিকারিকদের কাজে বাধা দিতে গিয়ে তার যে আইপ্যাক কাণ্ডে তিনি যেভাবে ফেসেছেন, তার পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে যেভাবে কড়া পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত মিলছে সুপ্রিম কোর্টে, দুর্নীতির বিরাট পর্দা ফাঁস হতে চলেছে। প্রায় দু হাজার কোটি টাকার কয়লা কেলেঙ্কারির সঙ্গে আইপ্যাকের নাম যুক্ত হয়ে গেছে, আর সেখানে সবুজ ফাইল কেলেঙ্কারিতে ফেসেছেন মমতা ব্যানার্জি। আর এই ব্যাপারে গতকাল যখন ইডি কড়া অবস্থা, ইডি তার সুপ্রিম কোর্টে গিয়ে যখন কড়া অবস্থান নিচ্ছেন, তখন আমরা দেখলাম আজকে কলকাতা হাইকোর্টে আরেকটি নতুন মামলা, তিরিশ হাজার কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে চিট ফান্ড কেলেঙ্কারির যে মামলা, সেই মামলাতে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের ডিভিশন বেঞ্চ তারা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল। আর সে বিষয় সম্পর্কে আমরা ডিটেল আলোচনা করার আগে আমি আমার দর্শকদেরকে বলবো, যারা আমাদের চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আমাদের নিউজগুলোকে শেয়ার করুন, লাইক দিন, আর কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামত দিন। আজকে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের তার যে ডিভিশন বেঞ্চ, এটা একটা যুগান্তকারী তারা সিদ্ধান্ত নিলেন। তারা এটা বলছে, তারা এটা রাজ্য সরকারকে বলেছিলেন যে এই যে চিটফান্ড, সেই চিটফান্ডের বিপুল টাকা লুট হয়েছে, প্রায় তিরিশ হাজার কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, টাকা নয় ছয় হয়েছে। এই টাকাটা ফেরত দেওয়ার জন্য দিলীপ শেঠ কমিটি গঠন করা হয়েছিল। আর সেই দিলীপ শেঠ কমিটি গত পঁচিশে সেপ্টেম্বর থেকে টাকা দেওয়া বন্ধ করে দেয়। তারপরে আদালতে শরণাপন্ন হয় আমানতকারীরা। আমানতকারীরা জানতে চান যে তাদের টাকা তারা কেন ফেরত পাচ্ছেন না, এই বিষয় সম্পর্কে তারা যান আদালতে। আদালত তখন জানান যে এই ব্যাপারে তো আইনি কোনো বাধাই ছিল না, তাহলে ভুক্তভোগীরা টাকা পাচ্ছেন না কেন? এই প্রশ্ন যখন রাজ্য সরকারের কাছে জানতে চাওয়া হয়, রাজ্য সরকার কোনো সন্তোষজনক উত্তর দিতে পারছে না। অর্থাৎ এটা বোঝা যাচ্ছে যে এই টাকা ফেরত দেওয়ার মতো ফান্ড, যে পরিমাণ টাকা এই চিটফান্ডে তোলা হয়েছে, সেই টাকা ফেরত দেওয়ার মতো ফান্ড আর নেই দিলীপ শেঠ কমিটির কাছে। ফলে রাজ্য সরকার তারা এই টাকা ফেরত দেওয়ার ব্যাপারে নিশ্চুপ রয়েছে এবং কেন টাকা ফেরত দেওয়া যাচ্ছে না সেই ব্যাপারেও তারা কোনো উত্তর দিচ্ছে না। তখন বাধ্য হয়ে এই ব্যাপারে একটা ফরেন্সিক অডিটের নির্দেশ দেন। ফরেন্সিক অডিটের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। আর সেই ফরেন্সিক অডিট করতে গিয়ে রাজ্য সরকার তারা জানিয়ে দেন কলকাতা হাইকোর্টে যে এই ফরেন্সিক অডিট করার জন্য তাদের কাছে যথেষ্ট তাদের পরিকাঠামো নেই, তাদের কাছে সেই পরিমাণ লোকজন নেই, ট্রেনিং ট্রেনিং প্রাপ্ত লোকজন নেই, এই সমস্ত বিষয়গুলো তারা জানায়। আর এইটা জানানোর পর কলকাতা হাইকোর্ট যথেষ্ট তারা ক্ষুব্ধ হন এবং কলকাতা হাই কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি তিনি জানান যে এই ব্যাপারে যখন রাজ্য সরকার যখন তারা এই ফরেন্সিক অডিট করতে পারছে না, তখন এই তদন্তের জন্য এসএফআইওকে দিয়ে এই তদন্ত করানো হবে। অর্থাৎ এই যে অডিট করানো, এই অডিটের কাজ ফরেন্সিক অডিটের আগে এসএফআইওকে দিয়ে তারা এই তদন্ত করাবে, এটা আমরা জানতে পারলাম। এবং এই এসএফআইও তদন্ত করার জন্য কেন্দ্রীয় কর্পোরেট অ্যাফেয়ার্স মন্ত্রকের তাদের কাছ থেকে অনুমোদন লাগবে এবং কেন্দ্রীয় কর্পোরেট অ্যাফেয়ার্স মন্ত্রক তারা এই ব্যাপারে অনুমোদন দিলেই তারা এই তদন্ত শুরু হয়ে যাবে। এবং এই ব্যাপারে আগামী বারোই ফেব্রুয়ারির মধ্যে রিপোর্ট জমা দিতে বলা হয়েছে যে আগামী বারোই ফেব্রুয়ারির মধ্যে তারা রিপোর্ট জমা দেবে, রাজ্য সরকার রিপোর্ট দেবে যে তারা এই তদন্ত এসএফআইওকে দিয়ে করাতে পারবে কিনা। কারণ SFIO অর্থাৎ এরা যদি তদন্ত করে, কেন্দ্রীয় সরকারের এই যে সংস্থা অর্থাৎ সিরিয়াস ফ্রড ইনভেস্টিগেশন অফিস, এরা যদি তদন্ত করে, সেই তদন্তের পরের প্রক্রিয়া হচ্ছে তদন্তের মধ্য দিয়ে বোঝা যাবে যে কেন টাকা ফেরত দেওয়া যাচ্ছে না, এই টাকা গেল কোথায়, যে পরিমাণ টাকা, যে যে পরিমাণ সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, যে পরিমাণ টাকা আমানতকারীদের কাছ থেকে তোলা হয়েছে, সেই টাকা কেন আমানতকারীদের ফেরত দেওয়া যাচ্ছে না, তার সঠিক কারণ নির্ণয় করার ক্ষেত্রে এসএফআইওকে দায়িত্ব দেওয়া হয়েছে। যদি তারা তাদের তাদের তদন্তের মধ্য দিয়েও পূর্ণাঙ্গ রিপোর্ট আসার পর, তাদের তদন্তের পূর্ণাঙ্গ রিপোর্ট এক মাসের মধ্যে এই বিষয় সম্পর্কে একটা পজিটিভ রিপোর্ট রাজ্য সরকারকে এবং কেন্দ্রীয় এসএফআইওকেও দায়িত্ব দেওয়া হবে, তারাও যাতে এই ব্যাপারে একটা রিপোর্ট দেয়। সেই রিপোর্ট আসার পর যদি বোঝা যায় যে এই রিপোর্টও যথেষ্ট নয়, কেন এই ব্যাপারে টাকা দিতে পারছে না, তাহলে তারপরে তারা এই অডিটের ক্ষেত্রে তাদেরকে এই অডিট করাতে হবে বলে রাজ্য সরকারকে জানিয়ে দেয় যে তার পরবর্তীকালে ফরেন্সিক অডিট কিন্তু করাতেই হবে। অর্থাৎ মমতা ব্যানার্জির সরকার যে বিপুল দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছে চিটফান্ড কেলেঙ্কারিতে, আমরা জানি এই চিটফান্ড কেলেঙ্কারিতে একসময় মমতা ব্যানার্জির নাম এসছে, সারদা চিটফান্ডের টাকা মমতা ব্যানার্জির অ্যাকাউন্টে গেছে এই অভিযোগ উঠেছে এবং এই চিটফান্ডের তথ্য লোপাট করার অভিযোগ রাজীব কুমারের বিরুদ্ধে উঠেছিল। রাজীব কুমারকে সিবিআই যখন গ্রেপ্তার করতে যায় তখন মমতা ব্যানার্জি তিনি দলবল নিয়ে গিয়ে রাজীব সিবিআই এর সেই কাজে বাধা দিয়েছিলেন। আবার নতুন করে এই গ্রিন ফাইন কাণ্ডেও আমরা দেখলাম ইডি যখন আইপ্যাকের প্রতীক জৈনের বাড়িতে পৌঁছে গেছিল, সেখানে যখন তারা তদন্ত চালাচ্ছিল তখন সেই তদন্ত প্রক্রিয়ায় তিনি বাধা দেন। তার বিরুদ্ধে এফআইআরও হতে পারে, তার যে পুলিশ আধিকারিকদের নিয়ে গেছিলেন তাদেরকে সাসপেন্ডও করা হতে পারে। এবং আগামী দিনে পশ্চিম বাংলার যে আইনের শাসন ভেঙে পড়ছে বলে গতকাল সুপ্রিম কোর্ট যে বক্তব্য রেখেছেন, তাদের যে অবজারভেশন দিয়েছেন যে পশ্চিমবাংলার আইনের শাসন খুব দুর্বল হয়ে পড়ছে, আইনের শাসনকে রক্ষা করতে হবে, এই বার্তা যে সুপ্রিম কোর্ট দিলেন তাতে আগামী দিনে পশ্চিমবাংলায় তিনশো পঞ্চান্ন কিংবা তিনশো ছাপ্পান্ন ধারা জারি হওয়ার সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে। ফলে সেক্ষেত্রে মমতা ব্যানার্জির কাছে আরেকটা মরার ওপর খাড়ার ঘা যাকে বলে, আরেকটা ঘা চলে এলো এই যে চিটফান্ড কেলেঙ্কারিতে তার যে তদন্ত, ইডি সিবিআই এর পাশাপাশি আরেকটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এসএফআইওকে দিয়ে তদন্ত করানো হবে। সেক্ষেত্রে তদন্তে শেষ পর্যন্ত এই চিটফান্ড তদন্তে কি রায় বেরোয় আগামী এক মাস আমাদের নজর থাকবে।
কি কি করেন, রাজ্য সরকার কি রিপোর্ট দেন, SFIO তাদেরকে, তারা যখন এই কাজ শুরু করবে, সেই কাজ শুরু করার পর তারা কলকাতা হাইকোর্টে কি রিপোর্ট দেন, ইডি এবং সিবিআই এই তদন্তের সঙ্গে যুক্ত আছে, তারা কি আলাদা করে কি রিপোর্ট দেয়, চিটফান্ড কেলেঙ্কারিতে যারা যুক্ত রয়েছেন সেই চিটফান্ড কেলেঙ্কারির মাথা পর্যন্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা পৌঁছতে পারে কিনা। ইতিমধ্যেই গরু, বালি, কয়লা থেকে শুরু করে এই রাজ্যের চাকরি চুরি, সমস্ত দুর্নীতির সঙ্গে যে যুক্ত সেই রকম পঁচিশ জন ব্যবসায়ীকে ইতিমধ্যেই তারা চিহ্নিত করেছেন, ইডি তাদের লিস্ট করা হয়েছে। সেই পঁচিশ জন ব্যবসায়ীর ব্যবসায়ীদের কাছে বিপুল বিপুল প্রায় পাঁচ লক্ষ কোটি টাকা তাদের সেই অ্যাকাউন্টে গেছে বিগত দশ বছর ধরে। এটা ইডি তারা এটা উল্লেখ করছেন। আমরা এটাও জানতে পারলাম ইডি সূত্র মারফত যে এই পঁচিশ জনের কাছ থেকেই টাকা আইপ্যাকের কাছে গেছে, প্রায় দু হাজার তিরিশ কোটি টাকা কয়লা কেলেঙ্কারির তার একটা বিপুল অংশ আইপ্যাকের কাছে গেছে, যা নির্বাচনী কাজে ব্যবহৃত হয়েছে। এবং ইডি এটাও মনে করছে যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সময় এই টাকা আসবে, অর্থাৎ এই যে পঁচিশ জন ব্যবসায়ীর কাছে এই যে কয়লা পাচার, গরু পাচার, চাকরি চুরি, বালি চুরি, এই যে বিপুল টাকা এই পঁচিশ জন ব্যবসায়ীদের তাদের বিদেশি অ্যাকাউন্টে তাদের ব্যবসায়ীতে ইনভেস্ট করা হয়েছে, এই টাকা ঘুরপথে চলে আসবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সময়, এদের মারফত বিভিন্ন অ্যাকাউন্টে, পলিটিক্যাল অ্যাকাউন্টে যাবে, সেখান থেকে নির্বাচনের খাতে খরচ হবে, এটা তারা মনে করছেন। তার পাশাপাশি এই চিটফান্ড কেলেঙ্কারিতে আজকে যে কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ তারা যে রায় দিলেন তাতে বোঝা যাচ্ছে মমতা ব্যানার্জির বিপদের পর বিপদ বাড়ছে। সেক্ষেত্রে চিটফান্ড কেলেঙ্কারি একটা নতুন মোড় নিল। এই চিটফান্ড কেলেঙ্কারিতে মমতা ব্যানার্জি তার দলবল যে যুক্ত রয়েছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। যারা ইতিমধ্যেই চিটফান্ডের এই কেলেঙ্কারির সঙ্গে যারা চিহ্নিত, যারা দাগি, যে সমস্ত নেতা যারা জেল খেটে এসছেন তারা তো রয়েছেন, তার সঙ্গে আরও নতুন কোনো কোনো নাম সংযোজিত হওয়ার আমরা খবর পাচ্ছি। এমন রাঘব বোয়ালরা রয়েছেন যাদের নাম এখনো পর্যন্ত চিটফান্ড কেলেঙ্কারিতে সেভাবে সামনের দিকে আসেনি, অথচ তারা এই চিটফান্ড কেলেঙ্কারির সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত বলে আমরা জানতে পারছি। সেক্ষেত্রে এসএফআইওর তদন্ত, ইডির তদন্ত, সিবিআই এর তদন্ত শেষ পর্যন্ত চিটফান্ড কেলেঙ্কারিতে মমতা ব্যানার্জির দলকে পথে বসিয়ে দেয় কিনা আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের পর্দায়। আর নিউজ নয়া ভারতের সমস্ত দর্শকদেরকে বলবো, যারা আমাদের চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমাদের চ্যানেলের খবরগুলোকে আপনারা শেয়ার করুন, লাইক দিন, কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামত লিখুন। ভালো থাকবেন, সঙ্গে থাকুন নিউজ নয়া ভারতের। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।